ডাক্তার আপনাকে 7 দিনের জন্য cefaclav 500 লিখে দিয়েছে। 3 দিন খাওয়ার পর জ্বর কমে গেছে, গলা ব্যথাও নাই, বা আপনার সমস্যা অনেকেই কমে গেছে। এখন প্রশ্ন হলো, তাহলে কি ওষুধ বন্ধ করে দেওয়া যাবে নাকি পুরো ডোজ শেষ করতে হবে? আজকের ভিডিওটির শেষে আমি এই প্রশ্নের উত্তর দেব, অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যেটা না জানলে ভবিষ্যতে বড় সমস্যা হতে পারে। একটি কথা, আপনি যদি এই ধরনের ভিডিও সবার আগে পেতে চান তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এখন জানুন ওষুধের পরিচিতি। cefaclav 500-এর জেনেরিক নাম হলো সেফুরোক্সিম অ্যাক্সেটিল এবং ক্লাভুনিক অ্যাসিড। এটি একটি অ্যান্টিবায়োটিক কম্বিনেশন, ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য ব্যবহার করা হয়, ভাইরাসের জন্য নয়। এখন জানুন কোন কোম্পানির প্রস্তুতকৃত এই প্রোডাক্টটি। এটি প্রস্তুতকারক কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। cefaclav 500 এর কাজ কি? এই ওষুধটি ব্যবহার করা হয় যেমন গলা বা টনসিলের ইনফেকশন হলে, সাইনাসাইটিসের সমস্যা হলে, বুকের সংক্রমণ হলে, ইউরিন ইনফেকশন হলে, দাঁতের ইনফেকশনে দেওয়া হয়। ত্বক ও সফট টিস্যুর ইনফেকশনে এটি খুব ভালো কাজ করে। সহজ করে বললে, যেখানে ব্যাকটেরিয়া আছে সেখানে এই ওষুধটি খুবই কার্যকর। কেন চিকিৎসক এই ওষুধটি লিখে থাকেন? কারণ অনেক ব্যাকটেরিয়া এখন সাধারণ অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে রেজিস্ট্যান্ট হয়ে গেছে, মানে সাধারণ অ্যান্টিবায়োটিক কাজ করে না। সেখানে সেফুরোক্সিম ব্যাকটেরিয়া মারে এবং ক্লাভুনিক অ্যাসিড ব্যাকটেরিয়ার ঢাল ভেঙে দেয়, অর্থাৎ cefaclav খুব ভালো কাজ করে। তাই কম্বিনেশনটা বেশ কার্যকর। কাদের জন্য উপযোগী? যাদের ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে, যাদের ডাক্তার পরীক্ষা করে লিখে দিয়েছে তাদের জন্য। কাদের জন্য নয়? যাদের পেনিসিলিন বা সেফালোস্পোরিনে অ্যালার্জি আছে, ভাইরাল জ্বর বা সর্দি কাশি হলে, নিজে নিজে খাওয়ার জন্য নয়। আপনি কি কখনো ডাক্তারের লেখা অ্যান্টিবায়োটিক মাঝপথে বন্ধ করেছেন? কমেন্টে হ্যাঁ বা না লিখে জানান, এতে করে আরেকজন জানতে পারবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছাতে শেয়ার করুন। কিভাবে খাবেন এই অংশটি জানা খুব গুরুত্বপূর্ণ। সাধারণত দিনে দুবার খাবারের পরে খাওয়া খুব ভালো। নির্দিষ্ট সময় মেনে খাবেন, একই সময়ে খাবেন, নিজে ডোজ কমাবেন বা বাড়াবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই সিদ্ধান্তটা নেবেন। কতদিন খাবেন? সাধারণত 5 দিন, 7 দিন বা কারো কারো ক্ষেত্রে 10 দিন পর্যন্ত খেতে হতে পারে, কিন্তু ডোজটি কমপ্লিট করতে হবে। যতদিন ডাক্তার বলেছে ততদিনই ডোজ পূরণ করতে হবে। পার্শ্বপ্রতিক্রিয়া কি কি হতে পারে? সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হচ্ছে বমি বমি ভাব, ডায়রিয়া, পেটের ব্যথা এবং কোষ্ঠকাঠিন্য, হালকা পাতলা মাথা ঘোরার মতো সমস্যা হতে পারে। কম হলে গুরুতর হলে র্যাশ, শ্বাসকষ্ট নিতে কষ্ট, মুখ বা ঠোঁট ফুলে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে গুরুতর ক্ষেত্রে। এসব হলে সাথে সাথে ডাক্তারকে দেখাবেন। এখন জানুন সতর্কতা। লিভার বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারকে জানান। গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ালে আগে জানানো জরুরি ডাক্তারকে। অন্য কোনো অ্যান্টিবায়োটিকের সাথে নিজে নিজে এই ওষুধটি মিক্স করে ফেলবেন না। আপনি কি মনে করেন অ্যান্টিবায়োটিক বেশি খেলে শরীর দুর্বল হয়ে যায়? আপনার মতামত কমেন্টে লিখুন, এতে করে এর সমাধান দেওয়া হবে। এখন আসল প্রশ্নের উত্তরটি জানুন। ফুল ডোজ কেন কমপ্লিট করতে হয়? কারণ শুরুতে কিছু ব্যাকটেরিয়া মরে, কিন্তু কিছু শক্ত ব্যাকটেরিয়া বেঁচে থাকে। আপনি মাঝপথে বন্ধ করলে ওই ব্যাকটেরিয়াগুলো আরও শক্তিশালী হয়ে ফিরে আসে, যা পরবর্তী তাদের দমন করা যায় না। একেই বলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। ভবিষ্যতে তখন আর এই ওষুধ কাজ করবে না। অ্যান্টিবায়োটিক কখনো নিজের ইচ্ছে মতো শুরু বা বন্ধ করবেন না। ডাক্তারের কথা মানলে আপনি সুরক্ষিত থাকবেন। অতএব ভিডিওটি কাজে লাগলে একটি লাইক দিন, চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন মেডিসিন রিলেটেড সহজ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ভিডিওটি উপকৃত মনে হলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।